আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের ফোনের কিবোর্ডে নিজেদের পছন্দের ছবি অথবা প্রিয়জনের ছবি সেট করবেন। তো ফোনের কিবোর্ডে ছবি সেট করার জন্য আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনাদেরকে অবশ্যই ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তাই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনারা সরাসরি আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে একটা সার্চের আইকন রয়েছে। আপনারা এইখানটায় একটা ক্লিক করে এইখানে কিবোর্ড লিখে সার্চ করবেন। তো কিবোর্ড লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু অসংখ্য কিবোর্ড চলে আসবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে আপনারা ridmik কিবোর্ডের যে অ্যাপসটি রয়েছে আপনারা এই অ্যাপসটা এখান থেকে ইনস্টল করে নেবেন। যেহেতু এটা আমার আগে থেকে ইনস্টল করা রয়েছে, আপনারা অবশ্যই এখান থেকে এটা ইনস্টল করে এইখানে যে ওপেন বাটনটা দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন সেই অ্যাপসটি কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পরে যদি এখানে কোনো পারমিশন চাই তাহলে আপনারা অবশ্যই এখান থেকে অ্যালাউতে ক্লিক করে এই অ্যাপসটি পারমিশন দিয়ে দিবেন। তো পারমিশন দেওয়া হয়ে গেলে কিবোর্ডে ছবি সেট করার জন্য এখন যদি আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেটিংসের মতো একটা আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে একটা নতুন ইন্টারফেস শো হবে। এখন যদি আপনারা প্রথমে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে থিম নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন বেশ কিছু থিম কিন্তু এখানে চলে আসবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু এই থিমগুলো ইউজ করতে পারেন। আর যদি আপনারা চান আপনাদের ফোনের কিবোর্ডে নিজেদের ছবি অথবা প্রিয়জনের ছবি সেট করবেন তাহলে আপনারা এইখানে দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন আপনারা ফোনের কিবোর্ডে ছবি সেট করার জন্য এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ছোট্ট করে একটা গ্যালারির মতো আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে দেখতে পারবেন দুইটা অপশন চলে আসবে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে আপনারা গ্যালারির অপশনটিকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল ফটোগুলো রয়েছে প্রত্যেকটা ফটো কিন্তু এখানে শো করবে। আপনারা যে ফটোটা আপনাদের ফোনের কিবোর্ডে দিতে যাচ্ছেন আপনারা সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা এই ফটোটাকে এখান থেকে এভাবে করে কাস্টমাইজ করে নেবেন। আমি যেভাবে করে আপনাদের কাস্টমাইজ করে দেখাচ্ছি আপনারা এইভাবে করে আপনাদের ফটোটাকে কাস্টমাইজ করে সবার উপরে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে ক্রপ নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনাদের সেই ফটোটা কিন্তু কিবোর্ডে সেট হয়ে যাবে। যদিও লেখার ব্যাকগ্রাউন্ডের যে শেডোগুলো রয়েছে সেই শেডোগুলোর জন্য কিন্তু ফটোটা ভালোভাবে দেখা যাচ্ছে না। তো এই শেডোগুলো রিমুভ করার জন্য আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ব্রাইটনেসের একটা অপশন রয়েছে এবং তার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু একটা লেয়ার রয়েছে। আপনারা এই লেয়ারটাকে ধরে একদম শেষের দিকে নিয়ে চলে আসবেন। তো শেষের দিকে আসার পরে দেখতে পারবেন লেখার যে ব্যাকগ্রাউন্ড শ্যাডোগুলো রয়েছে সেগুলো অটোমেটিক রিমুভ হয়ে যাবে আর সাথে সাথে কিন্তু আপনাদের সেই ফটোটা ফুটে উঠবে। এখন আপনাদের ফটোটা কিবোর্ডে সেট করার পরে যদি আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে সেভ নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে সেভ অ্যান্ড অ্যাপ্লাই নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে একটা অ্যাড চলে আসতে পারে। আপনারা অ্যাডটাকে এখান থেকে স্কিপ করে কেটে দিবেন। তো স্কিপ করে কেটে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার উপরে এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন তীরের মতো একটা আইকন রয়েছে। আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের ফোনের কিবোর্ডে ছবিটা সেট হয়ে যাবে। তো চলুন আমি আপনাদেরকে একদম প্রমাণ সহকারে দেখাচ্ছি। তার জন্য আমি এখান থেকে মেসেঞ্জারে চলে আসলাম। তো মেসেঞ্জারে আসার পরে যদি এখন আমি আপনাদেরকে দেখাই, তো বন্ধুরা দেখতেই পারলেন এখানে কিন্তু কত সুন্দরভাবে আমার ফোনের কিবোর্ডে আমি ছবি সেট করে ফেলেছি। আর এভাবে চাইলে কিন্তু আপনারা নিজেদের পছন্দের ছবি অথবা প্রিয়জনের ছবি ফোনের কিবোর্ডে সেট করতে পারেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।